আসসালামু আলাইকুম, আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। GSM সেক্টরের নতুন পুরাতন সিনিয়র জুনিয়র অথবা যারাই এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দিয়ে ভিডিওটি শুরু করছি। এবং আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লেনেশন করার চেষ্টা করব GSM কেন 2026 সালে এসে Full-Stack-GSM এ কনভার্ট হলো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফুলফিল এক্সপ্লেনেশন করার চেষ্টা করব যে Full-Stack-GSM কি, আমাদের কেন ইমার্জেন্সি Full-Stack-GSM এ কনভার্ট হতে হবে এবং এর উপকারিতা কি, বা আমাদের এই কমিউনিটিকে স্ট্রং করতে হলে আমাদের কোন কোন বিষয়ের উপরে সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমেই হচ্ছে স্ট্যাক সম্পর্কে জানব। আমাদের সার্ভিসিংয়ে হচ্ছে দুই ধরনের কাজ আমরা করে থাকি, একটা হচ্ছে মোবাইল ফ্লাশিং এবং একটা হচ্ছে মোবাইল হার্ডওয়্যার। যারা মোবাইল হার্ডওয়্যারের কাজ করে থাকি এই পরিসংখ্যানটা অনেক বেশি, কিন্তু সফটওয়্যার কিন্তু অনেক কম। ধরুন 100টা টেকনিশিয়ান যদি কাজ করে, মাত্র 10 জনের সামনে পিসি বা ল্যাপটপ থাকে, আর বাদ বাকি সবাই হার্ডওয়্যার নিয়ে ব্যস্ত। অর্থাৎ এই দুটো স্ট্যাক মিলে হয় ফুল স্ট্যাক। কিন্তু এই ফুল স্ট্যাক সম্পর্কে আমরা এতটুকু জানলে হবে না, ফুল স্ট্যাক কি, ফুল স্ট্যাকের পূর্ণাঙ্গ মিনিং কি, আমাদের এই কাজের ভিত্তি কি, এই বিষয়ে আমি আজকে আলোকপাত করার চেষ্টা করব এমনভাবে যাতে করে আপনার মাইন্ডসেট ফুলফিল চেঞ্জ হয় এবং আপনি বুঝতে পারবেন আমরা আসলে এই GSM সেক্টরে কতটুকু অবদান রাখতে পারছি বা হচ্ছে আমাদের কোন কোন গ্যাপগুলো আছে, যে গ্যাপগুলো পূরণ করলে আমরা সত্যিকারের অর্থে আমরা Full-Stack-GSM এ কনভার্ট হতে পারবো বা মাইগ্রেশন করতে পারবো। আচ্ছা, প্রথমত আসি বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যে টেকনিশিয়ানরা, একেবারে নতুন টেকনিশিয়ানরা পরিপক্ক হতে 3 থেকে 4 বছর লাগে, এটাই সত্য। আবার অনেক ক্ষেত্রে অনেকে 1 বছর বা 2 বছরের ভিতরেই খুব সুন্দর একটা সার্ভিস মানুষকে দিতে পারে। কিন্তু বেশিরভাগ লোকজনই যেটা করে, কাজ শেখার পর এমনভাবে কাজ করে পুরো GSM সেক্টরের বদনাম করে ফেলে, কাস্টমারদের রেপুটেশন অনেক খারাপ হয়। তাছাড়া আমরা যদি আজকের এই ভিডিওতে step by step learning process, কাজের গতি এবং প্রত্যেকটি বিষয়ে আমরা ক্লিয়ার ধারণা নেওয়ার চেষ্টা করি, আমি আশা করি আপনাদের মাইন্ডসেট চেঞ্জ হবে, আপনারা সঠিক বিষয়টা বুঝতে পারবেন যে ফুল স্ট্যাক কেন দরকার, Full-Stack-GSM এ মাইগ্রেশন হওয়ার জন্য আমাদের কোন কোন প্রস্তুতিগুলো নেওয়া উচিত। তো চলুন প্রথম ধাপে আমরা লার্নিং প্রসেস বা শেখার গুণগত মান নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা জেনে থাকবেন, যদি 100 জন টেকনিশিয়ানের ভিতরে গণনা করা হয়, প্রায় 10 জন ফুল স্ট্যাক সার্ভিস দিয়ে থাকে। অর্থাৎ হার্ডওয়্যার এবং সফটওয়্যার এই দুটো একসাথে দিতে পারে মাত্র 10 থেকে ধরেন 15 জন, আর বাদ বাকি যে 85% টেকনিশিয়ান শুধু হার্ডওয়্যার নিয়ে পড়ে থাকে। আর এর ভিতরেও এই 85% হার্ডওয়্যার টেকনিশিয়ানের ভিতরেও দেখা যাবে যে অনেক বাগ আছে, অর্থাৎ তারা কাজটা সঠিকভাবে শিখেই নেই। এর ভিতরে দেখা গেছে যে 50-50% তারা কাজ না শিখেই বসে পড়ছে। আবার অনেক আছে কাজ শিখছে কিন্তু সঠিক প্রসেস বা ফুল স্ট্যাকের যে আইডিয়াটা তাদের ভিতরে নাই। তো সেক্ষেত্রে আমরা আসলে কোন কোন সমস্যার সম্মুখীন হতে পারি? প্রথমত হচ্ছে GSM সেক্টরের যত মোবাইল সার্ভিসিং টেকনিশিয়ান আছেন তাদের উপর থেকে কাস্টমারের ভরসা কমে যাওয়া বা হচ্ছে বিশ্বাস কমে যাওয়া, এটা একটা। এন্ড অফ the day আমরা যারা GSM technician আছি এই কাস্টমারের কাছ থেকেই দুইটা পয়সা নিয়ে আমাদের সংসার চালাতে হয়। তাছাড়া এটাই হচ্ছে আমাদের রোজগারের মূল চাবিকাঠি। তো এই বিষয়টা যদি আমরা আমাদের মাথায় থাকে তাহলে অবশ্যই আমরা আমাদের যে লার্নিং প্রসেস, অর্থাৎ একজন মানুষকে যখন আপনি লার্নিং করাবেন বা হচ্ছে গড়ে তুলবেন, সেই মানুষটাকে অবশ্যই প্রপার ওয়েতে কাস্টমাইজেশন করতে হবে বা প্রপার ওয়েতে ওই মানুষটাকে শেখাতে হবে কিভাবে মোবাইল সার্ভিসিং করতে হয়। মোবাইল সার্ভিসিংয়ের উপরে কয়টা সাবজেক্ট, যেমন হার্ডওয়্যারের উপরে কিছু সাবজেক্ট আছে এবং সফটওয়্যারের উপরে বেশ কিছু সাবজেক্ট আমাদের আছে। তো আমার রিয়েল লাইফ এক্সপেরিমেন্ট থেকে আমি আসলে কিছু বিষয় আমি শেয়ার করার চেষ্টা করব। আমি 2019 থেকে 2022-23 পর্যন্ত আমি হচ্ছে আমার লার্নিং বা ই লার্নিং বা হচ্ছে অফলাইন ট্রেনিং চালু রাখছিলাম। সেক্ষেত্রে বাংলাদেশে বহু ছাত্র আমাদের এখান থেকে কাজ শিখে যাওয়ার পর বেশ ভালো অবস্থানে আছে। কিন্তু প্রত্যেকটি বিষয়ের উপরে যদি আমরা অবজারভেশন করতে যাই তাহলে কিছু বাগ ধরা পড়বে। যেমন আমরা যারা ট্রেনার তারা এক মাসের বা 1 মান্থের একটা কোর্স করিয়ে থাকি, কিন্তু এক মাসের কোর্সে আসলে মোবাইল রিপেয়ারিং বা মোবাইল সার্ভিসিংয়ের উপরে দুইটা স্টেক আমি বলছি, একটা হচ্ছে ফ্লাশিং আর একটা হচ্ছে কি হার্ডওয়্যার। এই দুটো বিষয় কমপ্লিট করে দেওয়া কোনোভাবেই পসিবল না। সেই ক্ষেত্রে এই মানুষগুলো যখন এক মাসের কোর্স কমপ্লিট করে তারা হচ্ছে নিজের অবস্থানে গিয়ে যখন দোকান দেয়, তো সেটা আসলে প্রফেশনালভাবে তারা নিতে পারে না। তো এটার কারণ হচ্ছে প্রপার ডকুমেন্টেশন নাই, শেখানোর প্রসেস ভালো না, তাছাড়া হচ্ছে ক্লাউড ব্যাকআপ নাই। আচ্ছা ওকে, আমি এখন বোঝানোর চেষ্টা করব ক্লাউড ব্যাকআপ কি। তো ক্লাউড ব্যাকআপ কি, কি কারণে দরকার আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করব আপনাদের সামনে। অফলাইনে যেই ক্লাসগুলো আমরা করাবো, ধরুন হার্ডওয়্যারের উপরে 14 থেকে 15টা সাবজেক্ট, তাহলে এই প্রত্যেকটি সাবজেক্ট আমাদের একটি ক্লাউডে রাখতে হবে, অর্থাৎ ই-লার্নিং প্ল্যাটফর্মে রাখতে হবে। এবং আমরা যেই মানুষদেরকে কাজ শেখাচ্ছি, একেবারে বিগিনার থেকে মিড লেভেলের যে টেকনিশিয়ানরা আমাদের কাছে আসবে, তাদেরকে যখন আমরা কাজ শেখাবো, প্রত্যেকটা সাবজেক্টের উপরে ওই এক মাসের যেই ব্যাচটা থাকবে সেই এক মাসের লেন্থের ভিতরে আমরা চেষ্টা করব প্রত্যেকটি সাবজেক্টের উপরে প্র্যাকটিক্যাল করানো। তো তার মানে বোঝাচ্ছি আমি, আমাদের যেই অফলাইনের ক্লাসগুলো, প্রত্যেকটি ক্লাস প্রত্যেকটি ভিডিও আমাদের ক্লাউডে ব্যাকআপ থাকবে, অর্থাৎ ই-লার্নিং যে প্ল্যাটফর্ম, প্রি রেকর্ডেড ভিডিও সহ আমাদের এমনভাবে প্রপার ডকুমেন্টেশন রাখতে হবে যাতে করে আমাদের কাছে যারা আসছে তারা যাতে অফলাইনের ক্লাসগুলো তার নিজের বাসায় গিয়ে বা যেখানে দোকান দিবে কাজের ফাঁকে ফাঁকে সেই প্রত্যেকটি ক্লাস, ভুলে যাওয়া ক্লাসগুলো আবার পুনরায় লার্নিং করতে পারে। এবং একটা সময় আসবে যে ওই ক্লাসগুলো আর দেখতে হবে না, কারণ সে যখন এক্সপার্ট হয়ে যাবে তখন কিন্তু এই ক্লাসগুলো দেখতে হবে না। তার জন্য আমাদের দরকার প্রপার মাইগ্রেশন GSM থেকে Full-Stack-GSM এবং প্রপার ডকুমেন্টেশন। এখন প্রশ্ন আসতে পারে যে আমরা কেন ক্লাউড নিয়ে কথা বলছি। আপনারা জেনে থাকবেন বাংলাদেশের প্রেক্ষাপটে যত ই-লার্নিং প্ল্যাটফর্মগুলো আছে এর ভিতরে মোবাইল রিপেয়ারিংয়ের উপরে এই কনসেপ্ট আমার মনে হয় একটাও নাই। তার কারণটা আমি একটু এক্সপ্লেন করার চেষ্টা করব। তার কারণ হচ্ছে মোবাইল রিপেয়ারিংটা হচ্ছে একটা মেশিন লার্নিং এবং এটা যদি প্রি রেকর্ডেড ভিডিওর মাধ্যমে শেখাতে হয় এটা খুবই কমপ্লেক্স একটা বিষয়। এবং সেই কমপ্লেক্সিটির কারণে আপনারা জেনে থাকবেন আমি মাঝখানে প্রায় 3 বছরের বেশি গ্যাপ দিছি। তার মূল কারণটা ছিল হচ্ছে সময় এবং টাইম কমপ্লেক্সিটি। কারণ আমি যদি চেষ্টা করি যে অনলাইনে 200 ছাত্রকে একসাথে সাপোর্ট দিব, তাহলে আমাদের যে ক্লাউড প্ল্যাটফর্ম বা ই-লার্নিং প্ল্যাটফর্ম সেখানে এমনভাবে লোড ব্যালেন্সিং করতে হবে যাতে করে সবাই প্রপার ডকুমেন্টেশন পায়, সবাই যাতে ভিডিওগুলো অ্যাক্সেস করতে পারে, আমাদের সার্ভারে যাতে সঠিক লোড ব্যালেন্সিং হয়, যাতে সার্ভার হ্যাং না করে বা বিভিন্ন ধরনের প্যারামিটার থেকে থাকে। তো যেহেতু আমরা প্রপারলি ক্লাউড বেসড করে ফেলছি আমাদের লার্নিং প্রসেসটাকে, অফলাইন এবং অনলাইন দুটো বিষয়কে মিলিয়ে, আমি এটা প্রত্যাশা রাখি যে আগামী যে ব্যাচগুলো হবে আমাদের, সেই ব্যাচ থেকে যারা বের হয়ে যাবে আমি আশা রাখি প্রায় 1 বছরের ভিতরে সম্পূর্ণ Full-Stack-GSM এ কনভার্ট করার জন্য বা মাইগ্রেশন করার জন্য যা যা দরকার প্রপার রিসোর্সেস অ্যান্ড ডকুমেন্টেশন ক্লাউডে আপনারা পেয়ে থাকবেন। এখন Full-Stack-GSM সম্পর্কে যদি বিস্তারিত বলতে চাই, প্রথমেই বলবো প্রপার ডকুমেন্টেশন। আপনি একটা জিনিস মনে রাখবেন, কোনো একজনকে কোনো কিছু যদি শেখাতে হয় তাহলে সেটা সঠিক প্রসেস হচ্ছে তাকে একই জিনিস বারবার রিপিট করে শোনাতে হবে। তাহলে এক মাসের লেন্থে একই জিনিস বারবার রিপিট করা অনেক ক্ষেত্রেই পসিবল হয় না। তাছাড়া এখান থেকে যাওয়ার পর সে যদি অনলাইনে একটি ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম পায়, ই-লার্নিং প্ল্যাটফর্ম, তাহলে সে স্বতঃস্ফূর্তভাবে মনে আনন্দ নিয়ে শিখতে পারবে। তো অনেকে আসলে চাকরি করে বা হচ্ছে কোনো দোকানে জব করে, সেক্ষেত্রে অনেকের টাইম কমপ্লেক্সিটি চলে আসে। সে যাতে তার নিজস্ব সময়কে স্পেসিফিক একটা সময় বেঁধে সে যাতে শিখতে পারে, এর জন্য আমাদের ক্লাউড ব্যাকআপ। আরেকটি বিষয় যেটা, কাউকে কোনো কিছু শেখাতে হলে তাকে প্রপার ডকুমেন্টেশন কীভাবে পড়ে পড়ে শিখতে হবে, তাছাড়া video resource, file and asset, এই বিষয়গুলো আমরা প্রোভাইড করে থাকি আমাদের Full-Stack-GSM learning সিস্টেমে। তো এখন চলুন আলোচনা করা যাক যে আসলে এক মাসের কোর্সের লেন্থে অফলাইনে যারা আসবে তাদেরকে আমরা কিভাবে শেখাবো।
আমি ধরে নিলাম আপনারা একেবারে নতুন বা মিড লেভেল, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব প্রত্যেকটি সাবজেক্টের উপরে প্র্যাকটিক্যাল ক্লাস করানোর, যেমন চার্জিং পোর্ট কীভাবে রিপ্লেসমেন্ট করতে হয়, চার্জিং পোর্ট রিপ্লেসমেন্ট করার সঠিক প্রসেসটা কি, তাছাড়া মোবাইল কম্পোনেন্ট সম্পর্কে আমরা বেসিক থেকে অ্যাডভান্স ধারণা দিয়ে থাকি। তাছাড়া হচ্ছে কিভাবে একটি চার্জিং পোর্ট রিপ্লেসমেন্ট করতে হয়, তারপর হচ্ছে জাম্পারিং করতে হয়, স্কেমেটিক ডায়াগ্রাম কিভাবে হচ্ছে লার্নিং করে, তারপর হচ্ছে অ্যাডভান্স বিষয়গুলো শিখতে হয়, একটা জাম্পার করার সঠিক প্রসেস কি, আইসি কিভাবে কাজ করে, আইসি উঠাইতে হয় কিভাবে, বসাতে হয় কিভাবে। তাছাড়া হচ্ছে স্কেমেটিক ডায়াগ্রাম সম্পর্কে আমরা এমনভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব অফলাইনে, যাতে করে আপনি প্রপার রিসোর্সেসটা আমাদের এই অফলাইনের এক মাসের কোর্স থেকে নিতে পারেন। তারপর এখান থেকে যাওয়ার পর আমরা যেটা করব, প্রতি সপ্তাহে একটি করে লাইভ ক্লাস, সেটা জুমে হতে পারে, টিম ভিউয়ারে হতে পারে, এটা ডিপেন্ড করে সময় এবং পরিস্থিতির উপর। তাছাড়া লাইভ ক্লাস করালে যেটা হবে, আমরা আসলে পরীক্ষা নিতে পারবো ছাত্রদের অবস্থান কি বা কোন কোন বিষয়ের উপরে তারা দুর্বল। তাছাড়া নতুন GSM technician ভাইরা একটু দুর্বলতা কাজ করে তাদের মনের ভিতরে যে আসছি এক মাসের কোর্স কিভাবে কাজ করব। আসলে আপনারা যখন আমাদের এখানে আসবেন, এক মাসের একটা কোর্স শেষ করে যাবেন, তখনই বুঝতে পারবেন আপনি কতটুকু বেনিফিটেড হতে পারেন। তাছাড়া আমাদের যেহেতু ই-লার্নিং প্ল্যাটফর্ম আছে, সেখানে আপনি সর্বোচ্চ সাপোর্টটা পেয়ে থাকবেন। ওইখানে লাইফ টাইম সাপোর্ট, আপনি যে কোনো সময় আপনি ইউজার লগ ইন দিয়ে অ্যাক্সেস নিয়ে আপনি আমাদের প্রি রেকর্ডেড যে ক্লাসগুলো সেগুলো অ্যাক্সেস নিতে পারবেন। তাছাড়া যে কোনো সময় লাইভ সাপোর্ট যদি দরকার হয়, আমরা অবশ্যই আমাদের ট্রেনার থাকবে, তারা আপনাদেরকে সেই লাইভ সাপোর্ট দিয়ে থাকবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি Full-Stack-GSM সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা চান বা আরও কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আগামী মার্চ মাস থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে অফলাইনে, এবং আমাদের কোর্সের বিস্তারিত প্যাকেজগুলো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা একটু রিভিউ করে নেবেন। তাছাড়া এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। Full-Stack-GSM সম্পর্কে আরও কিছু জানার থাকলে আমি নেক্সটে আরও একটা ভিডিও নিয়ে আসবো। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।